আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভ্লগ। আমি এখন ভ্লগ করতে চাইছিলাম না, তবুও করলাম, কারণ আমার বাড়ির সামনে এই ভুট্টার ফলনটা অনেক ভালো হয়েছে। কৃষকের মুখে হাসি হবে ফলন ভালো হলে, এটাই তো স্বাভাবিক, তাই না? দেখেন আমার এই বড় আব্বু ভুট্টা ফলন করছে, নিজের জমি না অন্যের জমি বর্গা নিয়ে, তারপরেও কত খুশি। সে নিজে কাজ করতেছে, তার মা কাজ করতেছে, বউ কাজ করতেছে, আরও কিছু লোক আছে, তারা খুশিতে কাজ করতেছে যে ফলন এত ভালো হয়েছে, নিজেরা নিজেদের কাজ করি। দেখেন কত ভালো ফলন হয়েছে। আপনারা দেখতে থাকেন, আর এর ভিতরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এইটুকুই তো চাই আপনাদের কাছ থেকে, আর বেশি কিছু তো চাই না, তাই না? আর ইনি হচ্ছে তার মা, বউ, ওই তো তিনি। দেখতে থাকেন, অনেক কিছুই দেখতে পারবেন, আকর্ষণীয় অনেক কিছুই আছে। যেহেতু তারা অন্য কাউকে কাজে নেয়নি, তারা নিজেরা নিজেরা কাজ করতেছে, ওই জন্য তো একদিনে তার এত বড় একটা জমির ভুট্টা তোলা সম্ভব না। তাই দিনে দিনে তারা তুলতেছে, দিনে দিনে যার থেকে জমি নিয়েছে তাকে তারা ভাগ করে নিচ্ছে। এই দেখেন এখানে ভুট্টা নিয়ে এসে জড়ো করতেছে। জড়ো করার পরে পাড়ার অনেকেই দেখান দেখেন এখানে ভুট্টা বাছাই করতেছে যে কোনটা পুরোপুরি হয়েছে, কোনটা পুরোপুরি হয়নি, সেগুলো আলাদা আলাদা করতেছে। এখানে একদিক থেকে ভুট্টা জমি থেকে নিয়ে আসতেছে, আরেকদিকে বাছাই করতেছে। দেখেন কত খুশি ভুট্টা দেখে, কতটা খুশি হলে তারা এইভাবে আনন্দ করে নিজেরা নিজেরা কাজ করে। দেখেন এখানে ভাবি আছে, দাদিরা আছে, বড়ামুড়া আছে, ওই যে জমি থেকে ভুট্টা নিয়ে আসতেছে, দেখেন, দেখতে থাকেন।
এদিকে ভুট্টার কাজ চলতেছে, আরেকদিকে ছোট বাচ্চারা দেখেন ঘুড়ি উড়ানোর খেলা খেলতেছে। এখন ঘুড়ি উড়ানোর সময় জমি ফাঁকা হবে, ছোটরা বড়রা সবাই মিলেই ঘুড়ি বানিয়ে বানিয়ে ঘুড়ি উড়ায়, অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে যে জমি আবাদ করছে তার ছোট ছেলে, যার তো ভাই হচ্ছে সেই হিসেবে ভাইয়ের ছেলেকে নিয়ে দোকানে গেছিল, সেখান থেকে এসে কাজ করবে। তো ওর আম্মু এখানে আমাকে বলতেছে তুমি ওকে নাও, পরে আমার কাছে দিতে আসছে। দেখেন কত সুন্দর। আজকের দিনের জন্য ভুট্টা যতটুকু তোলা শেষ, এই ভুট্টায় মাপজোক হচ্ছে, দুই ভাগ হচ্ছে, একজন জমি যার তাই নিবে আর যাই আবাদ করছে তাই নিবে। এখানে সমানে সমানে মাপ হচ্ছে। আজকের জন্য আমার ভিডিও এখানেই শেষ। প্লিজ আমার পাশে থাকবেন, যেহেতু প্রথম ভিডিও ভুল হতেই পারে, আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। দয়া করে আপনারা আমাকে ভুল বুঝবেন না বা খারাপ কোনো কমেন্ট করবেন না। আমার বিশ্বাস আপনারা আমার পাশে থাকলে, সাহস দিলে আমি সামনের দিকে ভালো করতে পারবো।